এই কাঁচকলা দিয়ে আজকে আমি চিংড়ি মাছ লেবুর পাতা দিয়ে রান্না করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, সর্ষে দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, কাঁচকলার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কলার মাছ একসঙ্গে দিয়ে ভালো করে করে আমি এটা ভেজে নেব। এটা খেতে না অনেক ভালো লাগবে। এই রেসিপিটা আপনাদের দেখাইনি, আমরা বাড়ি করে খেয়েছি, এই জন্য আজ আপনাদের সঙ্গে আপনাদের দেখাচ্ছি। ভালো করে ভেজে নিই। আর হলুদটা দিয়ে দিচ্ছি, এটা দিলে ভালো করে ভেজে নেব। জলটা ঢেলে দেবো। এবার 10 মিনিট মতো আমি ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, দেখি তরকারিটা কি হয়েছে। কলা কটা গলে গেছে। এখন আমি একটু লেবু চিপে দিয়ে দেবো। 4 ভাগের 1 ভাগ লেবু দিলাম। বিল্লি কি হয়েছে? খানা খাবা? হ্যাঁ ঠিক আছে, দেতা দেতা, রুকো রুকো রুকো, দের। আর লেবুর পাতাটা আমি ছিঁড়ে দেব। এটা ধ্যান রাখবেন যে লেবুর পাতাটা জালে দিলে হবে না, লেবুর পাতা তরকারিটা যে হয়ে যাবে তারপরে লেবুর পাতাটা দিতে হবে, নাই তো তিতে হয়ে যাবে। তরকারিটা আমার হয়ে গেছে। এক থালা গরম ভাত আর এই তরকারি হবে। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় মাছের তরকারি আর গরম ভাতের সঙ্গে আর কি লাগবে।
দিল্লি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝিয়া মাচ্ছি খাতা ক্যা আমার হয়ে গেছে। এবার তরকারিটা আমার ওই যে হয়ে গেছে, এখন গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। বৃষ্টির সময় এক গরম ভাত আর মাছের তরকারি থাকলে আর কিচ্ছু লাগবে না।